নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায় ভর্তি এসএসকেএম হাসপাতালে। এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড থেকে কার্ডিওলজি বিভাগের আইসিসিউতে স্থানান্তরিত করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম।
একদমই আজকে বিকেলে এসএসকেএম হাসপাতালের কার্ডিওলজি ডিপার্টমেন্টের আইসিসিউতে তাকে স্থানান্তরিত করা হয়েছে এবং চিকিৎসকরা সিদ্ধান্ত নিয়েছেন তাকে ব্লাড ট্রান্সফিউশন করা হবে, তিন ইউনিট ব্লাড ট্রান্সফিউশন করা হবে তেমনই সিদ্ধান্ত হয়েছে। আজকে মেডিকেল বোর্ড মিলিত হয়েছিল সকালে, তার শারীরিক অবস্থা এক্সামিন করার পর এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে আটচল্লিশ ঘন্টার বেশি তিনি ভর্তি ছিলেন। এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডের যে ক্রিটিক্যাল কেয়ার সেকশন সেখানেই তিনি ভর্তি ছিলেন। চিকিৎসকরা আজকে তার শারীরিক অবস্থা অ্যাসেস করেন, দেখেন হার্টের জটিলতা আছে এবং সেই জটিলতা আরো বেড়েছে, তার হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়েছে এবং সেই কারণে তাকে এই কার্ডিওলজির আইসিসিউতে শিফট করে ব্লাড ট্রান্সফিউশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তেমনটাই হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ ঝিলম।
পরের খবরে আসবো, আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে দুষ্কৃতী হামলা। কর্তব্যে গাফিলতির অভিযোগে আইনমন্ত্রীর বাড়ির দায়িত্বে থাকা চার কনস্টেবলকে সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। বাড়িতে ফিরে রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা প্রকাশ করেন মলয় ঘটক। এই দিন ধৃতের ছ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় আসানসোল আদালত।
একজন এএসআই, চারজন কনস্টেবল সর্বক্ষণ প্রহরায়, তারপরেও কিভাবে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে ঢুকে পড়ল দুষ্কৃতী? সকলের নজর এড়িয়ে কিভাবে ভাঙচুর চালালো তা নিয়ে জোরালো হচ্ছে প্রশ্নগুলো। এই প্রেক্ষাপটে কর্তব্যে গাফিলতির অভিযোগে আইনমন্ত্রীর বাড়ির দায়িত্বে থাকা চার কনস্টেবলকে সরিয়ে দেওয়া হলো। পুলিশ সূত্রে খবর, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। বুধবার ঘড়িতে তখন বিকেল চারটে পঞ্চান্ন। অভিযোগ, নিরাপত্তারক্ষীদের নজর এড়িয়ে এক যুবক ঢুকে পড়ে আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে, ভেঙে টুকরো টুকরো করে দেয় অফিসের টেবিলের কাচ। ঘটনায় অভিযুক্ত ভিকি কেওড়াকে গ্রেফতার করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। বুধবার মুখ্যমন্ত্রীর সঙ্গে উত্তরবঙ্গ সফরে থাকায় বাড়িতে ছিলেন না মলয় ঘটক। বৃহস্পতিবার বাড়িতে ফিরে রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা প্রকাশ করেন তিনি।
কালকে তো আমি ছিলাম না, আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরেই সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। যতক্ষণ পুলিশ তদন্ত করছে রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired.
যে কোনো আশঙ্কা প্রকাশ করছেন?
তবে থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে ততক্ষণ তো কারো ইয়ে করা ঠিক।
সব জায়গায় দেখুন না, তৃণমূলের নেতারাই তৃণমূলের নেতাদের সুপারি দিচ্ছে আর বাইরের থেকে লোক এনে মারা করাচ্ছে। এইসব জিনিস ঘটিয়ে এটাকে বড় করে দেখানো হচ্ছে নিরাপত্তা বাড়াবার জন্য। কোনো রাজনৈতিক কোনো কিছু নেই, খেয়ে দেয়ে কাজ নেই, বিরোধী বিরোধী রাজনৈতিক দলদের কোনো চক্রান্ত ছাড়ুন তো।
এদিকে পুলিশ সূত্রে দাবি, ধৃত ভিকি কেওড়া জেরায় জানিয়েছে, একটি ডেথ সার্টিফিকেটের জন্য একাধিকবার পুরসভা থেকে মন্ত্রীর বাড়িতে গিয়েও সেটি পাননি।
তিন মাস আগে আমরা ডেথ সার্টিফিকেট নিয়ে দৌড়াদৌড়ি করেছিলাম, যাই না।
মিলন কেওলারা সব আধার কার্ড সব নিয়ে নিত।
এদিন আসানসোল আদালতে তোলা হলে ধৃতের ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। কৌশিক গাতাইত ও মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda.